ঈদের এক্সক্লুসিভ প্যান্ট কালেকশন চলে আসছে ভাইয়ারা, আপনারা ব্যাগই পাবেন, তারপর ফর্মাল পাবেন, সব স্টাইলে পাবেন।
এনেন দুইটা নেন।
তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে, আর খুবই কম প্রাইসে আমরা কিন্তু এই ভিডিওতে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস। আপনারা জানেন এখানে কত ভালো কোয়ালিটির হচ্ছে প্যান্ট পাওয়া যায়, এর আগেও কিন্তু ভিডিও দেখেছেন। সো অনেক সুন্দর কালেকশন নিয়ে চলে আসছে হোয়াইট কালারের মধ্যে। এখানে কিন্তু ফিতা থাকবে, এলাস্টিক দিয়ে হচ্ছে দেওয়া আছে। সো আপনারা যে কোনো মাজাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা ডিজাইনটা জাস্ট দেখেন, কিন্তু স্টেপ করে সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে ফিনিশিংটা। তাদের জাস্ট ফিনিশিংটা দেখবেন যে কি পরিমাণে ফিনিশিং। আর খুবই কাপড়টা খুবই সফট, চায়না ফেব্রিক্সের মধ্যে না ভাইয়া এগুলি? আচ্ছা, গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে। আর এগুলো কিন্তু এই যে স্প্যান্ডেক্স হবে, খুবই সুন্দর। এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছে, এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছে, দেখছেন সামনে পকেট পেয়ে যাচ্ছেন, পেছনে একটা পকেট পাচ্ছেন। যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে কিন্তু অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর বেশি ভালো হয় শপে আসলে। আর এটা কিন্তু ব্যাগি স্টাইলের, দেখতেই পাচ্ছেন। যারা ব্যাগি প্যান্ট পছন্দ করেন, পাঞ্জাবির সাথে পরতে চান, তারা কিন্তু এগুলো দেখতে পারবেন। খুবই সুন্দর কালারটা জাস্ট দেখছেন, মারাত্মক মাশাআল্লাহ। আপনারা কিন্তু এই কোয়ালিটির কাপড় অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ওয়ার্ল্ড ফেমাসে পেয়ে যাবেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে? জাস্ট দেখেন, একটু কাছ থেকে ফেব্রিক্সটা দেখিয়ে দাও, ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। আর খুবই সুন্দর এই প্যান্টের স্টাইল কি দেখেছেন? জাস্ট ওয়ার্ল্ড ফেমাস কিন্তু এবার ঈদের জন্য এই কালেকশনগুলি নিয়ে আসছে। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, ওয়াও, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা কিন্তু যে কোনো স্টাইলে পরতে পারেন। এখানে একটা জিনিস ভালো যে ফিতা দিয়ে দিয়েছে, আপনারা যে কোনো ভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
850 টাকা।
আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। আর একটু ডিসকাউন্ট করা যায় না? আচ্ছা, আপনারা যদি আসেন তাহলে আরেকটু ডিসকাউন্ট করে দিবে, 800 টাকার মতো রাখবেন। শোরুম ভিজিট করলে কিন্তু আপনাদের একটু ডিসকাউন্ট করে দিবে ভাইয়া। এখন আরেকটা কালার আছে, জাস্ট দেখেন, এই কালারটা কিন্তু মারাত্মক সুন্দর। এটা একটু হালকা অ্যাশের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু আরেকটা কালারের মধ্যে, জাস্ট দেখেন কোন কালারটা নেই ভাইয়া। আপনাদের যে কালার পছন্দ হবে ওয়ার্ল্ড ফেমাস কিন্তু সেই কালারটাই আপনাদেরকে দিয়ে দিতে পারবে। এখন হচ্ছে দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, একদম হোয়াইট এটা, হ্যাঁ অফ হোয়াইট না, হোয়াইটের মধ্যে। আর এখানে কিন্তু ব্ল্যাক কালার স্টেপ করে দেওয়া, পুরো প্যান্টটাতে ব্ল্যাক কালার স্টেপ করে দেওয়া, পেছনে একটা পকেট পাচ্ছেন। এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। একটা হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট দেখাচ্ছি, ম্যাজেন্টার কন্ট্রাস্ট হবে, এটাও কিন্তু মারাত্মক সুন্দর। আরেকটা দেখাচ্ছি কালেকশন, এইটা জাস্ট দেখেন স্কাই কালারের মধ্যে, ঠিক আছে, হালকা স্কাইয়ের মধ্যে। এটার সাথে যদি আপনারা ম্যাচিং করে হচ্ছে শার্ট কিনে নেন খুবই সুন্দর লাগবে। আর ওয়ার্ল্ড ফেমাসে কিন্তু আপনারা শার্ট পেয়ে যাবেন। কিছুক্ষণ পরে আমি শার্টের কালেকশন দেখিয়ে দিব। এইটা হচ্ছে দেখেন অলিভের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর অলিভ কালার কিন্তু আমার খুবই ফেভারিট। আপনারা অলিভ নিয়ে নিতে পারেন।
এখন আরেকটা মেরুন, সবার পছন্দের কালার মেরুন কালার, ভাইরা জাস্ট দেখেন মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পকেট, এখানে একটা পকেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর তাদের কিন্তু আমি আগেও দেখিয়ে দিয়েছি, আবার দেখিয়ে দিয়েছি সেলাই কোয়ালিটিটা। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
800 টাকা করে।
এগুলো হচ্ছে 850 করে। শপে আসলে কিন্তু ভাইয়া আরেকটু ডিসকাউন্ট করে দিবে। এইটা দেখেন, এটা কিন্তু সুন্দর। আর কালেকশন আছে ভাইয়া না এটাই লাস্ট? প্যান্টের মধ্যে কিন্তু এইটাই লাস্ট, খুবই সুন্দর।
এটাই লাস্ট।
এরপর একটু ফর্মাল কালেকশন দেখিয়ে দেবো প্যান্টের।
ভাই ভাই ভাই
আপনারা কিন্তু ফর্মালের মধ্যে এই কালেকশনগুলি পাবেন। যে দেখেন ভাইরা, এই ফর্মাল প্যান্টগুলো কিন্তু মিস করা যাবে না, খুবই সুন্দর ডিজাইন করে দেওয়া আছে।
ওই যে দেখাইছি না, ধরেন।
আর কাপড় কোয়ালিটিটা দেখেন মারাত্মক সুন্দর, এগুলো কিন্তু একদম ফর্মাল কাটিং এর, ঠিক আছে। অনেকগুলি কালার আছে। এগুলো কিন্তু গুর্খা স্টাইলের, এই যে গুর্খা স্টাইলের গুলো অ্যাভেলেবেল আছে, আপনার গুর্খা স্টাইলেও পেয়ে যাবেন, যেটাতে আপনাদের বেল্ট পরতে হবে না। সো অনেকগুলি কালার, জাস্ট কালার দেখে নেবেন, আর অনলাইনে তাদের মেসেজ করলে কিন্তু কালারগুলো তারা দিয়ে দিবে। এগুলো কত করে দিচ্ছি ভাই আমরা ফর্মালগুলি? আচ্ছা, আমরা ফর্মালগুলো 850 করে দিচ্ছি। শোরুম আসলে কিন্তু আপনারা একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। কালার জাস্ট দেখেন, সবগুলি কালার আছে, যার যে কালারটা লাগবে। তাদের কাপড় কোয়ালিটি কিন্তু ভালো, আমি নিজেও এই যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, রিকমেন্ড করলাম, শপে এসে আরো ভালোভাবে দেখে আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। এখন যদি কেউ চান যে হচ্ছে ফর্মাল নিবেন, তার সাথে আবার প্যান্টও নিয়ে নেবেন, ফর্মাল প্যান্টের সাথে ফর্মাল শার্ট নিয়ে নেবেন, তাহলে তাদের কিন্তু এই কম্বোটাও অ্যাভেলেবেল আছে, কম্বোটাও নিয়ে নিতে পারে। এই যে প্যান্ট আছে এবং আপনারা ম্যাচিং করে এই শার্টও পেয়ে যাবেন। আপনারা এখানে এসে যে প্যান্টের সাথে যে শার্ট নিতে চান, যে কালারের, সবগুলোই দিতে পারবে ভাইয়ারা। দেখেন খুব সুন্দর করে কালার কন্ট্রাস্টগুলো কিন্তু মিল করে তারা সাজিয়েছে, অনেকগুলি অ্যাভেলেবেল আছে। এরকম সুন্দর প্রিমিয়াম বক্সেই আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1400 টাকা করে ভাইয়ারা বলছে। আপনারা যদি শপে আসেন ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট করে দিবে। খুবই সুন্দর এই প্রিমিয়াম বক্সে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর, ব্ল্যাকের সাথে ব্ল্যাক। আপনাদের যে এইটাই নিতে হবে তা না, আপনারা এসে প্যান্টও কালার চেঞ্জ করে নিতে পারেন, শার্টের কালারও চেঞ্জ করে নিতে পারেন, নিজে কাস্টমাইজ করে কিনে ফেলতে পারবেন। আর তাদের কাছে অনেক পিকচার আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক করে পিকচার চেয়ে শপে চলে আসতে পারেন বা অনলাইনে পারচেস করে নিতে পারবেন। এখন আমি শপ অ্যাড্রেসটা বলে দিব। সো যে শপে কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস। আপনারা চলে আসবেন নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 130। তাদের কিন্তু হিউজ হিউজ কালেকশন প্যান্টের এবং শার্টের, আপনারা কিন্তু এসে পারচেস করে নেবেন। ঈদের জন্য কিন্তু এই অফারটা চলতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।